বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে আপনাদের সাথে আছি আমি নাসিরউদ্দিন, সৌদি আরব প্রবাসী। বন্ধুরা এখানে অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করে স্বর্ণের দামটা জানতে চাইছিলেন। এখানে অনেকগুলো নেকলেসের ডিজাইন আমি আপনাদেরকে দেখাবো। আজকে কিছুটা কমেছে স্বর্ণের দাম। আজকে এক গ্রামের দাম কত এবং এখানে একটা নেকলেসের ওজন কতটুকু কানের দুল সহকারে এবং প্রাইসগুলো কত করে বিস্তারিত ভিডিওটিতে ক্লিয়ার করব। যদি ভিডিওটি ভালো লাগে কষ্ট করে লাইক করতে ভুলবেন না, আর প্লিজ ভিডিওটিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, তাহলে সবাই দেখে বুঝতে পারবে আজকে সৌদি আরবের রিয়াদ ভাতা স্বর্ণের দামগুলো কত করে। এখানে খুবই ছোট নেকলেসগুলোর মধ্যে আমি আপনাদেরকে দেখাই যদি, এগুলো হলো দশ পনেরো গ্রামের মধ্যে এই নেকলেসগুলো, এবং এখানে কিছু আছে আড়াই গ্রামের মধ্যে, আড়াই ভরির মধ্যে, এবং এখানে আছে আপনার আড়াই ভরি থেকে একটু বেশি, আর এটা আছে একটু বেশি আড়াই ভরি এরকমের মধ্যে আপনি পেয়ে যাবেন। তো এখানে প্রাইসগুলো কত করে, নেকলেসের প্রাইসগুলো বেসিক্যালি কত টাকা হয় এবং এখানে সব কিছু সহকারে যে প্রাইসটা সেটা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবো, যেন আপনারা দেখে একটা আইডিয়া নিতে পারেন। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। তো এখানে প্রথমত আমি আপনাদেরকে যদি বলি, এখানে যে নেকলেসটা এটা আপনারা পেয়ে যাবেন মাত্র এক ভরির মধ্যে, কারণ এটা হলো পনেরো গ্রাম পাঁচ মিলি। এখানে কিন্তু আমরা যে ইয়াটা ওজনটা প্রুফ সহকারে দেখিয়ে দিই, এখানে দেখেন লেখা আছে কানের দুল সহকারে পনেরো গ্রাম পাঁচ মিলি। তাহলে এখানে যদি আপনি কানের দুল না নেন সেই ক্ষেত্রে এটার ওজনটা হবে মাত্র এগারো গ্রাম। মাত্র এগারো গ্রাম এই নেকলেসটা পেয়ে যাবেন, এক ভরি থেকেও এই নেকলেসটা কম। এবং এখানে একটা আছে নেকলেস দেখতেছেন ছাব্বিশ গ্রাম আছে, ছাব্বিশ গ্রাম দুই মিলি, এবং এখানে এটা আছে পঁচিশ গ্রাম ছয় মিলি, এটা হলো ছাব্বিশ গ্রাম পাঁচ মিলি। তো এখানে এই নেকলেসটার প্রাইসটা যদি আমি বলি, প্রথমত এটা দেখতেছেন পনেরো গ্রাম পাঁচ মিলি। যদি আমি এখানে কানের দুলটা ছাড়া বলি তাহলে মাত্র এগারো গ্রামে এই নেকলেসটা আপনি পেয়ে যাবেন। তাহলে এখানে আমি যদি বলি আজকের যে প্রাইসটা সেটা আপনার এখানে আজকে দুশো ছিয়াত্তর থেকে সাতাত্তরের মধ্যে কিনতে পারবেন। দুশো সাতাত্তর যদি আমরা হিসাব করি পূরণ, এখানে শুধু নেকলেসটার প্রাইসটা হিসাব করব তাহলে এগারো গ্রাম, তাহলে এটা দাম পড়তেছে তিন হাজার সাতচল্লিশ রিয়াল। তিন হাজার সাতচল্লিশ রিয়ালে মাত্র আপনি এই নেকলেসটা পেয়ে যেতেছেন কানের দুল ছাড়া। আর কানের দুল সহকারে যদি নেন তাহলে এটার ওজনটা আসতেছে কত, পনেরো গ্রাম পাঁচ মিলি। পনেরো গ্রাম পাঁচ মিলি যদি আমরা হিসাব করি দুশো সাতাত্তর পূরণ পনেরো গ্রাম পাঁচ মিলি, তাহলে এটার দাম পড়তেছে চার হাজার দুইশো তিরানব্বই রিয়াল। চার হাজার দুইশো তিরানব্বই রিয়ালে আপনি এই সেটটা পেয়ে যাবেন কানের দুল সহকারে। এই কানের দুল সহকারে এই নেকলেসটা পেয়ে যেতেছেন। তো এখানে আরেকটা নেকলেস দেখাবো আমি আপনাদেরকে, একটু ভিন্ন রকমের ডিজাইন দেখতেছেন, ডিজাইনটা খুবই সুন্দর। এখানে ফ্লাওয়ারের মধ্যে কাজ করানো আছে, খুবই সুন্দর ডিজাইনটা, কানের দুল আছে। তো এখানে কানের দুল সহকারে এটার প্রাইসটা হলো আপনার ওজনটা হলো ছাব্বিশ গ্রাম দুই মিলি। ছাব্বিশ গ্রাম দুই মিলি যদি আপনি নেন তাহলে এটার প্রাইসটা কত, এবং এখানে কানের দুল যদি না নেন সেক্ষেত্রে এটার ওজনটা আসবে মাত্র বাইশ গ্রাম। বাইশ গ্রামে আপনি এই নেকলেসটা পেয়ে যাবেন। তো বাইশ গ্রাম যদি আমরা হিসেব করি দুইশো সাতাত্তর, দুইশো সাতাত্তর পূরণ বাইশ গ্রাম, তাহলে এটার দাম পড়তেছে ছয় হাজার চুরানব্বই রিয়াল। শুধু নেকলেসটা আপনি পেয়ে যাবেন কানের দুল ছাড়া ছয় হাজার চুরানব্বই রিয়ালে, এবং কানের দুল সহকারে যদি নেন তাহলে এটার দাম পড়তেছে দুইশো সাতাত্তর পূরণ ছাব্বিশ গ্রাম, ছাব্বিশ গ্রাম দুই মিলি, তাহলে এটা দাম পড়তেছে সাত হাজার দুইশো সাতান্ন রিয়াল। এই কানের দুল সহকারে সেটটা পেয়ে যেতেছেন সাত হাজার দুইশো সাতান্ন রিয়ালের মধ্যে ফুল সেটটা পেয়ে যেতেছেন আপনি। তো এখানে আরেকটা ডিজাইন আমি আপনাদেরকে দেখাবো, এটা হলো পঁচিশ গ্রাম নেকলেসের ডিজাইনটা খুবই সুন্দর। এটা হলো ডাবল পার্ট দেখতেছেন, এখানে কিন্তু এগুলো ডাবল পার্ট। এখানের কাজটা খুবই স্মুথ দেখতেছেন, স্মুথের মধ্যে খুবই সুন্দর ডিজাইনটা। এখানে ডিজাইনটা হলো এটা। আর এখানে পঁচিশ গ্রাম ছয় মিলি আছে। পঁচিশ গ্রাম ছয় মিলি যদি আমরা হিসেব করি তাহলে দুইশো সাতাত্তর পূরণ দুইশো সাতাত্তর পূরণ পঁচিশ গ্রাম পঁচিশ গ্রাম ছয় মিলি, তাহলে এটা দাম পড়তেছে সাত হাজার একানব্বই রিয়াল। কানের দুল সহকারে এটা দাম পড়তেছে সাত হাজার একানব্বই রিয়াল। এবং আপনি কানের দুল যদি না নেন সেক্ষেত্রে এটার ওজনটা আসতেছে মাত্র বিশ গ্রাম। মাত্র বিশ গ্রামে আপনি কানের দুল নেকলেসটা পেয়ে যেতেছেন। তো নেকলেসটা যদি আমরা হিসাব করি দুশো সাতাত্তর পূরণ বিশ গ্রাম, তাহলে এটা দাম পড়তেছে পাঁচ হাজার পাঁচশো চল্লিশ রিয়াল। মাত্র পাঁচ হাজার পাঁচশো চল্লিশ রিয়ালে আপনি এই নেকলেসটা পেয়ে যাবেন কানের দুল ছাড়া। তো সর্বশেষ আমি আরেকটা ডিজাইন আমি আপনাদেরকে দেখাবো, এটা হলো আপনার ছাব্বিশ গ্রাম পাঁচ মিলি কানের দুল সহকারে। আপনি যদি কানের দুল না নেন সেক্ষেত্রে কানের দুল ছাড়াও নেকলেসটা শুধু নিতে পারবেন। তো কানের দুল সহকারে যদি আমরা হিসাব করি ছাব্বিশ গ্রাম পাঁচ পয়েন্ট, তাহলে এটা দাম পড়তেছে দুশো সাতাত্তর পূরণ ছাব্বিশ গ্রাম পাঁচ মিলি, তাহলে এটা দাম পড়তেছে আপনার সাত হাজার তিনশো চল্লিশ রিয়াল। এই ফুল সেটটা পেয়ে যাবেন কানের দুল সহকারে সাত হাজার তিনশো চল্লিশ রিয়ালের মধ্যে ফুল সেটটা পেয়ে যাবেন। এবং কানের দুল যদি না নেন সেক্ষেত্রে এটার ওজনটা আসবে মাত্র একুশ গ্রাম তিন মিলি। একুশ গ্রাম তিন মিলি এই নেকলেসটা আপনি পেয়ে যেতেছেন। তো আমরা যদি দুশো সাতাত্তর পূরণ একুশ গ্রাম তিন মিলি যদি হিসেব করি তাহলে এটার প্রাইস পড়তেছে শুধু নেকলেসটা পাঁচ হাজার নয়শো পাঁচ হাজার নয়শো রিয়ালে আপনি শুধু নেকলেসটা পেয়ে যাবেন কানের দুল ছাড়া। তো এখানে অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করে সৌদি আরব রিয়াদ ভাতার স্বর্ণের দামটা জানতে চেয়েছিলেন। এখানে অনেকগুলো নেকলেসও আমি আপনাদেরকে দেখালাম এবং এখন একটু বর্তমানে স্বর্ণের দাম কম আছে। এখন আসলে এই দামটা যে বাড়ছে এখন কিন্তু ওই প্রপারলিভাবে দামটা এখনও কমে নাই। যদি কমে অবশ্যই আমি আপডেট আপনাদেরকে জানিয়ে দেবো। আর এখানে যে প্রাইসটা বলেছি সব কিছু সহকারে যে দামটা সেটা আপনাদেরকে বলার চেষ্টা করেছি, যেন আপনারা দেখে একটা আইডিয়া নিতে পারেন। সবাই ভিডিওটিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।